Hello guys, welcome and welcome back to my channel. তোমরা কেমন আছো? I hope সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে মোটামুটি আমি অনেকটা ভালো আছি। তো একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. আমার যারা আগেকার ব্লগ দেখেছো, মানে আগের ব্লগ, তারা অবশ্যই জানবে যে আমি শ্বশুরবাড়ি থেকে এসেছি বাপের বাড়ি। তো এখন বাজে সকাল আটটা, এই মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হলাম। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এটাই হচ্ছে আমার বাবার বাড়ির প্রথম ব্লগ। বাবার বাড়ি আসলে একটা আলাদা রকমই আনন্দ হয়। তো যাই হোক, আমাদের বাড়ির সবাই কি করছে তোমাদের একবার দেখানো যাক। ফার্স্ট তো দিদির কাছে গেলাম, দিদি তো ফোনেই ব্যস্ত, তাই ওর কাছ থেকে চলে আসলাম বাইরে। এদিকে মা রান্না বান্না করছে। এখন সকাল আটটা বাজে, কিন্তু মা সকাল সকালেই রান্না বান্না চাপিয়ে দিয়েছে, যেহেতু খাবো। সকালে খেয়েছিলাম পরোটা, আর তোমাদের দাদাভাই তো আমাকে দিতে এসেছিলো, তো ও এখনও আছে, এখনও যায়নি আর কি ছুটিতে, জানি না কবে যাবে। তো চলো আগে বাইরে যাই। ওদিকে তোমাদের দাদাভাই বাড়িতে তো নেই, ও ঘুম থেকে উঠে জানি না খাওয়া দাওয়া করে কোথায় গিয়েছে, হয়তো জেঠুমার বাড়ি। তো চলো আগে ওখানে যাই। যাওয়ার পথে দেখছি উঠোনে এই ছানা দুটো শুয়ে আছে। যারা আমার দিদির শর্ট ভিডিও দেখো তারা অবশ্যই জানবে যে এই এই ছানা দুটো নিয়ে আমার দিদি খুবই ভিডিও বানায়। তো এই যে দেখো ওরা দুজনে শুয়ে আছে, তো ওদের শুয়ে থুয়ে চলে আসলাম রাস্তার দিকে। তো এই যে দেখো এখন রাস্তায় যাচ্ছি। জেঠিমাদের বাড়ি বেশি দূর না, আমাদের বাড়ির কাছেই। তো এই যে দেখো রাস্তা দিয়ে যেতে যেতে বৌদি সামনে দাঁড়িয়েছিল, তো ও বলছে কবে আসলি, কখন আসলি? তো আমি ওকে বলছিলাম যে কালকে এসছি। তো প্রথমে ওদের বাড়ি ঢুকে পড়লাম আর কি, জেঠিমাদের বাড়ি ঢুকতে গিয়ে। তো এই যে দেখো ওকে দেখা দেখে ওতে দৌড়ে চলে গেল, ক্যামেরায় আসলো না। বৌদিদের বাড়ি থেকে বার হতে গিয়ে ওদিকে তোমাদের দাদাভাই বাড়ি চলে এসছে, তাই আমিও একা চলে আসলাম। তো দিদি আর আমি দুজনে মিলে এখন হাসাহাসি করছি, আর ওর গালে একটা কালশিটে দাগ হয়েছে, তো সেটাই দেখাচ্ছে। তারপর আমার দি ভাই চলে আসলো ছানাগুলোকে আদর করতে, যেহেতু ছানাগুলোকে ভীষণ ভালোবাসে। তো ওরা দুজনে বেশ আরামসে ঘুমাচ্ছে, তো একটু আদর করে দিল। তাই দিদি দেখে আমিও ভাবলাম আমি একটু আদর করে দিই। তো এই যে দেখো এখন আড়ি মুড়ি ছাড়ছে। তো যাই হোক, তারপর এটা হচ্ছে আমার দাদার মেয়ে, সানগ্লাস পরে টুপি পরে চলে এসছে আর কি। আর আমাকে খুবই ভালোবাসে, পিসিমণি পিসিমণি করে ডেকেই যায়। তো এই যে দেখো আমার ব্লগ এখন হাই করে দিচ্ছে।
তারপর তোমাদের দেখাতে চলে আসলাম আমার দিদির বিয়ের শপিং। তো এই যে দেখো এগুলো সব করে এনেছে আর কি আগেই। মা আর দিদি আমাকে বলেছিল, বাট আমি টাইম পাইনি। ও গিয়েছিল কৃষ্ণনগরে বাজার করতে। এই যে দেখো দিদির বেনারসি, এটা আমার বেনারসি আর ওর বেনারসি সেম, তোমরা দেখলেই হয়তো চিনতে পারবে, জাস্ট কালারটা একটু আলাদা। ওরটা ছিল খয়েরি কালার, আমারটা ছিল রেড কালার। তো এই ব্লাউজটাও কিনেছে, তো সেটাই দেখাচ্ছিল। তো তারপরে দিকে চলে আসলাম বাইরের উঠোনটা একটু ঝাড়ু দিতে, খুবই নোংরা ছিল আর দিদির স্নান হয়ে গেছিলো। মা বললো যে দিতে হবে না, বাট আমি ভাবলাম স্নান করব, তো উঠোনটা ঝাড় দিয়ে নিই, তাই ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঝাড়ু টাড়ু দিয়ে স্নান করে নেবো। তারপর ভাবলাম তোমাদের দাদাভাই দুটো গেঞ্জি আছে, ওগুলো খুব ময়লা হয়েছে, তাই দুটো গেঞ্জি কেচে দিলাম। দিনটা বেশ ভালোই কেটে যাচ্ছিলো। এখন বাজছে সাড়ে তিনটে, বাট হঠাৎ করে তোমাদের দাদাভাইয়ের ওখান থেকে কল আসে যে ওকে এক্ষুনি যেতে হবে ডিউটিতে। তাই যে দেখো বার হয়ে পড়লো, ওর কাছে কিছু নেই, জাস্ট একটা ঝোলা, ঝোলার ভেতর জলের বোতল আছে। তো এই মাত্র বার হয়ে পড়লো। আর বাইকে করে তত দূর যেতে পারবে না, তো আমার দাদা যাবে সঙ্গে করে, স্টেশন পর্যন্ত আগিয়ে দিয়ে আসবে। আর বাইকটা থাকবে আমাদের বাড়ি, যেহেতু বাইকটা বাড়িতে থাকলে তো বাড়িতেই রেখে যেত, বাড়ি হয়ে গেলে আর কি। তো আমাদের বাড়ি হয়ে যাচ্ছে। তো ভেবেছিল কালকে বাড়ি যাবে, বাট আজকে হঠাৎ করে ওকে ডেকে নিল, কি আর করা যাবে। তো চলো আর বেশি বকবো না, আজ ব্লগটা এই পর্যন্তই আর কি, মনটা খারাপ হয়ে গেল। তো টাটা।